অপূর্ব ভাই দেশে ফিরেছে, তাতে আমার কি মা? তোমার ভাইপো, তুমি শীতের পিঠা নিয়ে যাও। গতবার রাজহাঁসের লড়ানি খেয়ে হাঁটু ছিলে এসেছি। আমি আর হাঁটু ছিলতে ওই বাড়িতে যাব না, ব্যাস। ছাগল ছানা মিঠুকে আঁকড়ে ধরে নিজ সিদ্ধান্তে অনড় থেকে বলে আরু। মেয়ের কথাতে অপ্রসন্ন হলেন পারুল। ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে থেকে পারুল ধমকে বললেন, ও ভ দ্রমে মায়ের কথা শুনছে না। আমিও ভদ্র, তাই না? তাহলে আরও ভদ্র হব, যাব না। ক্রোধের গোঙানির শব্দ তুলে আরু অগ্রসর হল দিঘির দিকে। ডানা ঝাপটাতে ঝাপটাতে উড়ে এসে আরুর কাঁধ দখল করে নিল ময়না পাখি। অতঃপর পারুলের সাথে তাল মিলিয়ে দুবার বলে, ও ভদ্র মেয়ে, ও ভদ্র মেয়ে। তৃতীয়বার বলার পূর্বেই ধমকে আরু বলে, চুপ, একদম চুপ। আর একবার যদি বলিস দুই দিন খেতে দিব না। আরুর ধমকানিতে হভ দ্রমে দুই শব্দের বাক্যটি ভুলে গেল ময়না। আরুর মাথায় হাত বুলিয়ে দিয়ে পারুল বলে, অপূর্ব আমার হাতের পাটিসাপটা পিঠা খেতে পছন্দ করে, আরু শোন। গতকাল ছেলেটা দেশে ফিরেছে, ধান সিদ্ধ দিয়েছি, এখন যেতেও পারবো না, তাই পিঠা করে দিয়েছি। তুই একটু কষ্ট করে জানা মা। মায়ের মিষ্টি কথাতে নিজ সিদ্ধান্তে দীর্ঘক্ষণ অনড় থাকতে পারে না আরু। তৎক্ষণাৎ পিঠার বাটিটা কেড়ে নিয়ে ইতস্তত করে আরু বলে, গোসল করে খেয়ে যাই। ওখানে গেলে তোকে না খাইয়ে রাখবেন না আমার ভাবি। যাওয়ার পথে নদীতে গোসল করে যাস, ভাবির শাড়ি পরবি, আবার ফেরার সময় নিজের জামাকাপড় পরে আসবি। ময়নাকে নিয়ে যাই। অপূর্ব ঘোড়া নিয়ে এসেছে, বিদেশি ঘোড়া। ঘোড়া দেখে তোর ময়না ভয় পাবে, ওকে রেখে যা। বলেই হাত মেলে ময়নাকে কাছে আসার জন্য ইঙ্গিত করল পারুল। অবিলম্বে পারুলের হাত গিয়ে দখল করল ময়না। ঘোড়া, বিদেশি ঘোড়া। গ্রামের এই অজপাড়া গায়ে কখনো ঘোড়া আসেনি, যার দরুন দেখাও হয়নি আরুর। আনমনে ভেবে আরু শুধাল, মা, প্লে করে ঘোড়া আনা যায়? জানি না, অপুকে জিজ্ঞেস করিস। আমার অপুকে তো জীবনেও দেখিসনি, দেখবি একদম রাজপুত্র। তাড়াতাড়ি যা। বলেই পারুল ঘরে চলে গেলেন। মামা বাড়িতে যাওয়ার ইচ্ছে না থাকলেও ঘোড়া দেখার ইচ্ছে আরুর। সেই আকাঙ্ক্ষাকে পূরণ করতে অগ্রসর হল সাত ভাই চম্পা নিবাসের উদ্দেশ্য। আরশি মৃধা আরু পড়াশোনায় বড্ড পাকা আমাদের প্রিয় আরু। আরুদের বাড়ি থেকে মামার বাড়ির দূরত্ব একটা খাল। সচরাচর মামা বাড়িতে দেখা যায় না তাকে। অপূর্ব ভাই অবশ্য তাকে কখনো আরু দেখেনি। বড় মামা মোতাহার আহসান বিদেশে পড়াশোনার জন্য গিয়েছিল, তখন তার সাথে পরিচয় হয়েছিল অনিতার। সেখানে বিয়ের এক যুগ সমাপ্ত করে দেশে ফিরেছেন। এলেন না তার একমাত্র ছেলে অপূর্ব। তিনি নানাদের কাছেই বড় হলেন। আরুর বাবা ইমদাদুল হোসেন মৃধা ব্যবসার কাজে প্রায়ই বিদেশে যান, তখন মনের মতো পিঠা তৈরি করে দেন পারুল।
আহসান বাড়িতে রাজহাঁস পোষণ। আহসান বাড়ির পূর্ব প্রজন্ম এই রাজহাঁস পুষতেন। বংশের ধারাবাহিকতা বজায় রাখতে এখন রাজহাঁস পোষেন তারাও। এখন তাদের দশটা বাচ্চা। গতবার রাজহাঁসের দৌড়ানি খেয়ে গাউছিয়া মার্কেট থেকে বাবার কিনে দেওয়া ত্রিপিসের সালোয়ারটা ছিঁড়ে গেছে। এজন্য ডাল গুটুনিটা ভেঙেছেন আরুর পিঠে। খালের ভাটার টান পড়েছে। খাল সাঁতরে পিঠা নিয়ে উপস্থিত হলো আহসান বাড়ির দোরগোড়ায়। ভেজা থাকায় দিঘির দক্ষিণের প্রবেশদ্বার দিয়ে বাড়িতে প্রবেশ করল আরু। ঢাকনা খুলে একবার পরখ করে নিল পিঠাগুলো। ঢাকনা যুক্ত বিধায় বাটি ভিজলেও পিঠাগুলো ভিজল না। পুনরায় ঢাকনা বন্ধ করতে ভুলে গেল। এক দুই তিন চার এমনি করে বছরগুলো পেরিয়ে গান ধরতে ধরতে ভেজা আরু পৌঁছে গেল মামার বাড়িতে। দিঘির পাড়ে ঘাসের উপর চেয়ারে লুঙ্গি পরিহিতা এক পুরুষ রোদ পোহাচ্ছে। তাকে দেখামাত্র আরুর হৃৎপিণ্ডের গতি বৃদ্ধি পেল। সিল্ক চুলগুলো রোদ্দুরে লালচে দেখাচ্ছে। বিদেশি বলে। চাপ দাড়ির মাঝে টোল পড়া গালের হাসিটা তীরের মতো বিঁধল বুকে। প্রথমবার দেখা সেই পুরুষটি আরুর হৃদয়ে জায়গা করে নিল। ভারসাম্য হারিয়ে ফেলতে গিয়েও যথাসম্ভব সামলে নিল নিজেকে। আচমকা শ্রবণ হল রাজহাঁসের করকর কণ্ঠস্বর। রাজহাঁসের বাচ্চার উপর পা দিয়েছে সে। অতিদ্রুত সরে এলো। বাচ্চারা মায়ের কাছে ছুটে গেল। কর কর করে আরুর নামে বিচার দিল। অতপর মা রাজহাঁসটা ছুটে এলো দ্রুত গতিতে। দুহাতে বাটিটা আঁকড়ে ধরে দিল দৌড়। ঝুনঝুন ঝুনঝুন ঝুনঝুন। নুপুরের ঝুনঝুন করা শব্দে অপূর্ব ফিরে তাকায় পেছনে। আকাশি রঙের ভেজা ফ্রক পরা একটি মেয়ে রাজহাঁসের থেকে বাঁচতে ছুটে চলেছে। ফর্সা পায়ে বেশ লাগছে নুপুরটি। ইউকে বসবাসরত অবস্থা নুপুর পরিহিত কোনো নারীকে দেখেনি অপূর্ব। তবে গ্রামের সব মেয়েরা এই নুপুর পরে। হালকা রঙের ভেজা পোশাক আটসাট হয়ে দেহের ভাঁজ প্রকট করছে। মেয়েটির ফিগার দেখে অপূর্ব র তাকে কিশোরী মনে হলেও তার পোশাক আশাক নিতান্তই বাচ্চা। হাতেও রূপার বালা, তাতেও ঝুনঝুন করছে, গলাতে রূপার চেন, নাক কান এমনকি মধ্য নাকেও রয়েছে রূপার নখ। হাতে বাটি। ভিখারিরা রূপা ব্যবহার করে। অপূর্ব র অশান্ত মন আরুকে ভিখারি ভেবে নিল। অপূর্ব র ভাবনার মাঝে ঈষৎ দূরে জমানো গোবরের স্তূপে গিয়ে পড়ল আরু। হাতে পিঠা পুলিগুলো পড়ল গোবরে। হাত, পা, মুখ ভেজা পোশাকে গোবরে যেন পদ্মফুল আরু। আরুর গোবর রূপ দেখে স্বয়ং রাজহাঁস ভয়ে ডানা ঝাপটাতে ঝাপটাতে ছুটে গেল। পরক্ষণে ছিটকাদুনে আরু কেঁদে উঠল। শরীরে গোবরে গন্ধে গা গুলিয়ে উঠছে তার। বাটি নিয়ে এগিয়ে গেল। চেয়ারম্যান বাড়ির ছেলে দেশে ফিরেছে বলে মোতাহার আহসান চাল ডাল বিলিয়েছে। অপূর্ব উচ্চস্বরে বলে, মা, ভিখারি এসেছে। সকালের মতো এনাকেও দুমুঠো চাল দাও। হাত থেকে গোবরে ভর্তি বাটিটা নিচে পড়ল আরুর। ভুবন কাঁপানো চিৎকার দিয়ে বলে, বড় মামি। অনিতা চালের বাটি সমেত হাজির হলেন বটে।
তবে বাকিরা সবাই আরুর চিৎকারে উপস্থিত হল। লাঠিতে ঠুক ঠুক শব্দ করে নানি যান এলো। অনিতা বলেন, আরু তুই? আশেপাশে তাকে, অপু ভিখারি কোথায়? আরু বিস্মিত দৃষ্টিতে তাকালো। নানা বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ও সুদর্শন পুরুষটি আমার এই অপূর্ব ভাই। অপূর্ব হাই তুলে বলে, সামনে গোবর ভর্তি বাটি নিয়ে দাঁড়িয়ে থাকা ভিখারিকে দেখতে পারছ না মা? খাবার আর টাকার অভাবে গোবর বাটিতে নিয়ে দাঁড়িয়ে আছে। নানি যান হেসে ফেললেন। বললেন, পাগলি মেয়ে, তা তোকে তো স্বপ্নেও আমাদের বাড়িতে পাওয়া যায় না, হঠাৎ এলি যে। আমি নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করেছি, এই বাড়িতে যতদিন রাজহাঁস থাকবে ততদিন আমি এই বাড়িতে পা রাখব না। কিন্তু তোমার মেয়ে জোর করে এই বাড়িতে পাঠিয়েছে, আমি মন থেকে মোটেও আসিনি। আর এই ছেলেটা বলছে আমি নাকি ভিখারি। ক্রন্দনরত অবস্থায় বলে না ঝরা চোখের পানি মুছে নিল আরু। অপূর্ব নাকে হাত দিয়ে দুর্গন্ধ দূর করার প্রচেষ্টা করছে। অনিতা বলে, ও আরু, তোর ফুফুর একমাত্র মেয়ে, ফুফির সেফা জিল মেয়েটি। নির্বিকার ভঙ্গিতে কথাটা বলে সম্মুখে আসা চুলগুলো পেছনে ঠেলে দিল অপূর্ব। আরু পরপর দুই একবার ডানে বামে মাথা নামিয়ে নাকচ করতে চাইলেও নাকচ করতে সে পারল না। সত্যিটা সত্যি রয়ে গেল। স্তম্ভিত হয়ে ডাগর ডাগর চোখে তাকিয়ে থাকা ছাড়া আর কিছু আরু করে উঠতে পারল না। বিব্রত পরিস্থিতি তুর, শেফালি ও তিস্তা হাজির হল। তুর আনন্দে আত্মহারা হয়ে বলে, এই আরু, তবে তুই এলি। অপূর্ব ভাই ঘোড়া এনেছে, দেখলে আয়। কয়েক মুহূর্তের জন্য ঘোড়া নামক প্রাণীটার নাম আরুর মস্তিষ্ক থেকে কাট হয়ে গিয়েছিল। পুনরায় মস্তিষ্কে যুক্ত হতেই লাফিয়ে উঠল আরু, চল দেখে আসি। মা তো আমাকে ঘোড়ার লোভ দেখিয়ে পিঠা পাঠিয়েছেন। আরু দুকদম এগিয়ে যেতেই পেছনে থেকে বাহু টেনে ধরল অপূর্ব। পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরিয়ে ঈষৎ নিকটে এনে রুদ্র গলায় বলে, এই নোংরা অবস্থায় আমার ঘোড়ার কাছে যাবি না। প্রথমবার অজানা পুরুষের স্পর্শ পেতে হৃৎপিণ্ডের রক্ত চলাচল থেমে গেল আরুর। অপূর্ব র বলার সময় নির্গত হওয়া প্রতিটি শ্বাস আরুর কপালে সংঘর্ষ করছে। গ্রামের সেই বোকা অথচ চঞ্চল মেয়েটি আজ বাক্যহীন কোনো পুরুষের সংস্পর্শে এসে হুট করে কাছে টেনে নেওয়ার সময় আরুর শরীরের সেই গোবরের কিছু অংশ ছিটকে গেল অপূর্ব র শরীরে। ডান হাত দিয়ে শক্ত করে চেপে রাখা আরুর হাতটা সে ছাড়ল না, বরং বিশ্রী গন্ধ থেকে পুনরায় নাককে বাঁচাতে চেপে ধরল নাক। ক্রুদ্ধ কণ্ঠে বলে, দিলি তো আমাকে নোংরা করে। ইচ্ছে করছে গোবরের ভেতরে নিয়ে ডুবিয়ে রাখি। আপনি টান দিলেন বলেই তো। তাছাড়া সব দোষ আপনাদের হাঁসের। হাঁসকে নিয়ে ডুবিয়ে রাখুন গোবরে। বললেই হলো। নাম তো আরু। আরু আর গরু সমানই। তোকে গরু মনে করে হাঁসে দৌড়ানি দিয়েছে। তোর জন্য আমাকে আবার গোসল করতে হবে। আমার গোসলের সব পানি তুই কল চেপে তুলে দিবি। বললেই হলো। যাব না। দৃঢ় গলায় আরু। দেখা যাবে। বলতে বলতে অগ্রসর হলো কলতলার দিকে। হাতে টান পড়ার দরুন আরুও এগিয়ে চলেছে সঙ্গে। চলবে ইনশাআল্লাহ। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।